টেকসই উন্নতি চর্চায় আসে। Inspire With Rehan থেকে আরও একবার স্বাগত। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতেই থাকুন, নিশ্চিত জীবন গড়তে এই কথাগুলো অনুধাবনই যথেষ্ট। চুপ করে নিজেকে গড়ে তুলো, সফলতার সবচেয়ে শক্তিশালী কৌশল। আজকের পৃথিবীতে সবাই দেখতে চায়, কেউ নতুন পরিকল্পনা করছে, কেউ স্বপ্নের কথা বলছে, কেউ লক্ষ্য ঘোষণা করছে, কিন্তু সত্যিকারের সফল মানুষরা কি করে জানেন? তারা বেশি কথা বলে না, তারা কাজ করে। চুপ করে নিজেকে গড়ে তুলো, এই একটি বাক্যের মধ্যে লুকিয়ে আছে জীবনের বড় পরিবর্তনের শক্তি। কেন চুপ করে কাজ করা জরুরি? শক্তি সঞ্চয় হয় কাজে, কথায় নয়। যখন আমরা আমাদের পরিকল্পনা সবার সামনে বলে দিই, তখন মনের ভেতর একটা মিথ্যা তৃপ্তি আসে, মনে হয় কাজটা যেন হয়ে গেছে। কিন্তু বাস্তবতা হলো, কাজ না করলে কিছুই হয় না। ভালো এবং সমৃদ্ধির পথে একাকিত্ব কাজ করে এবং নিজের প্রতি যত্নে ভালো ফল দেয়। ইতিহাস থেকে জানা যায়, রোনাল্ডো ছোট্টবেলায় কথা কত সমালোচনার শিকার হয়েছিলেন, কিন্তু তিনি কথা দিয়ে নয়, পরিশ্রম দিয়ে জবাব দিয়েছেন। ফলাফল বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন হয়েছিলেন। Elon Musk যখন SpaceX শুরু করেন, অনেকেই বিশ্বাস করেনি, কিন্তু তিনি থামেননি, চুপচাপ কাজ করেছেন। আজ SpaceX মহাকাশ গবেষণায় বিপ্লব ঘটাচ্ছে। মনে রাখবেন, আপনার স্বপ্ন সবাই বুঝবে না, আপনার লক্ষ্য সবাই সমর্থন করবে না, আপনার পরিশ্রমের মূল্য সবাই দেবে না, কিন্তু যখন ফলাফল আসবে তখন শব্দের প্রয়োজন হবে না, আপনার সফলতাই কথা বলবে এবং সফলতার সুন্দর হাসি আপনারই থাকবে। শুনতে থাকুন নিজেকে গড়ার পাঁচটি নীরব অভ্যাস। প্রতিদিন অন্তত এক পার্সেন্ট উন্নতি করুন। সোশ্যাল মিডিয়ায় কম সময় দিন, স্কিল ডেভেলপমেন্ট বেশি সময় দিন। লক্ষ্য লিখে রাখুন, সবার কাছে ঘোষণা নয়। ব্যর্থতা এলে চুপচাপ শিক্ষা নিন, ফলাফল না আসা পর্যন্ত থামবেন না। কথার কথা অনেক কথা হয় না, তেমন কথা নয়, গুরুত্বপূর্ণ কথা। সিংহ কখনো ঘোষণা দিয়ে শিকার করে না, সে চুপ করে প্রস্তুতি নেয়, তারপর আঘাত করে। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, কথা কম, কাজ বেশি, প্রচার নয় প্রস্তুতি, স্বপ্ন নয় বাস্তবায়ন। চুপ করে নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন একদিন আপনার সাফল্যের শব্দেই পৃথিবী চমকে ওঠে। এই ছিল সুন্দর বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন Inspire With Rehan.